বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম কালীপুর। গ্রামের চারপাশে জঙ্গলে ভরা আর মাঝখানে একটা শুকিয়ে যাওয়া পুকুর। দিনের বেলা গ্রামটা শান্ত আর সুন্দর, কিন্তু রাত নামলেই সব পাল্টে যায়। সূর্য ডুবে গেলে পুরো গ্রাম যেন মৃত্যুর নিস্তব্ধতায় ঢেকে যায়। রাতে কেউ ঘর থেকে বের হবে না, এমনকি জানালা পর্যন্ত খুলতে নেই, কারণ এই গ্রামের অন্ধকারে ঘুরে বেড়ায় এক অভিশপ্ত আত্মা। অনেক বছর আগে কালীপুরে ছিল জমিদারের দালান। সেই জমিদার ছিল নিষ্ঠুর, গ্রামের গরিব মানুষকে অমানুষের মতো কষ্ট দিত। একদিন গ্রামের এক গরিব মেয়েকে নিয়ে অন্যায় করার চেষ্টা করলে মেয়েটি অভিশাপ দিয়ে আত্মহত্যা করে সেই শুকনো পুকুরে ঝাঁপ দেয়। তারপর থেকেই গ্রামে শুরু হল ভয়ঙ্কর ঘটনা। রাতে পুকুর পাড়ে কান্নার শব্দ শোনা যেত। কেউ দরজা খুললেই দেখা যেত সাদা কাপড় পরা মেয়ের অবয়ব। অনেকে নাকি তার চোখ জ্বলতে দেখেছে অন্ধকারে। যারা সাহস করে রাতে বাইরে বের হতো, তাদের আর সকালে পাওয়া যেত না। একদিন এক যুবক রাহাত নামে একটি ছেলেকে সে শহর থেকে গ্রামে নিয়ে এসেছে। রাহাত বিশ্বাস করে না এসব ভূতটুতের গল্পে। সে বলে, এসব সব কুসংস্কার, আমি নিজেই প্রমাণ করে দেব। গ্রামের বুড়ো মুরব্বী তাকে অনেক বোঝালো, বাবা, পুকুর পাড়ের ছায়া থেকে দূরে থাকবে, রাত নামলে ঘরের বাইরে যেও না। কিন্তু রাহাত কোনো কথাই শোনে না। সেদিন রাতে সে একা বেরিয়ে গেল, হাতে টর্চ নিয়ে। চারপাশ নিস্তব্ধ, বাতাসও যেন হঠাৎ থেমে গেছে। পুকুর পাড়ে গিয়ে দাঁড়াতেই তার কানে ভেসে এলো নারীর কান্নার শব্দ। হঠাৎ টর্চ নিভে গেল, চারদিকে অন্ধকার, মাটির উপর থেকে কুয়াশা উঠছে। রাহাত দেখতে পেল পুকুরের ধারে সাদা শাড়ি পরা একটা মেয়ের অবয়ব দাঁড়িয়ে আছে। মুখ দেখা যাচ্ছে না, শুধু চুল ঝুলছে সামনে। সে কাঁপতে কাঁপতে বলে, কে কে তুমি? হঠাৎ মেয়েটা ধীরে ধীরে মুখ তুলল। চোখ দুটো জ্বলছে আগুনের মতো লাল। কান্নার শব্দ মিলিয়ে গিয়ে শোনা গেল একটা শীতল হাসি। রাহাত দৌড়াতে গেল, কিন্তু পা নড়ল না, যেন মাটি তাকে আটকে রেখেছে। মেয়েটি এগিয়ে এলো, ফিসফিস করে বলল, তুমি কেন এলে এখানে? এই গ্রাম রাতের জন্য নয়। রাহাতের গলা চেপে ধরল অদৃশ্য কিছু। সে শ্বাস নিতে পারছে না। তার চোখের সামনে গ্রাম, পুকুর, আকাশ সব ঘুরপাক খাচ্ছে। হঠাৎ গ্রামের এক বৃদ্ধ মোল্লা এসে দূর থেকে আজান দিতে লাগলেন। সেই শব্দে হঠাৎ মেয়েটির চিৎকার শোনা গেল, না, না, আমাকে মুক্তি দাও। এক মুহূর্তেই সে মিলিয়ে গেল অন্ধকারে। রাহাত বাঁচল, কিন্তু তার চোখে ভয় আর আতঙ্ক। সকালে গ্রামের মানুষ তাকে উদ্ধার করল। সে কিছু বলতে চায়, কিন্তু মুখ খুললেই কেবল কাঁপতে থাকে। সেদিন থেকে রাহাত আর কখনো রাতে বাইরে যায়নি। কালিপুর গ্রামের নিয়ম এখন আরও কঠোর। রাতে ঘর থেকে বের হবে না কেউ, কারণ সে এখনও আছে। আজও কালীপুরে সূর্য ডুবলেই সব দরজা জানালা বন্ধ হয়ে যায়। গ্রামের মানুষ জানে, অন্ধকার নামলেই সেই অভিশপ্ত আত্মা ফিরে আসে, কান্না, হাসি আর মৃত্যুর বার্তা নিয়ে।